আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে ভারত পাকিস্তানকে টপকিয়ে এগিয়ে গেল বাংলাদেশ। আইসিসি ওডিআই ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে পাকিস্তানের আছেন 5 জন, ভারতের 6 জন এবং বাংলাদেশের আছেন 8 জন। আইসিসি ব্যাটসম্যানদের সেরা 100 জনের তালিকায় অস্ট্রেলিয়ার সাথে যৌথভাবে বাংলাদেশের 8 জন করে আছে। সেই হিসেবে অন্য সব দলের থেকে বাংলাদেশ অনেকটা এগিয়ে। যদিও র্যাঙ্কিংয়ে সিরিয়ালে বেশ পিছিয়ে, তবুও 8 জন হয়ে শীর্ষে বাংলাদেশ। পাকিস্তানের সেরা 100 জনের ভিতরে যথাক্রমে 1 নম্বরে আছেন বাবর আজম, 12 নম্বরে আছেন ফখর জামান, 15 নম্বরে আছেন ইমামুল হক, 31 নম্বরে মোহাম্মদ রেজওয়ান এবং 88 নম্বরে আছেন ইফতিখার আহমেদ। তাছাড়া ভারতের আছেন 2 নম্বরে রোহিত শর্মা, 3 নম্বরে শুভমান গিল, 4 নম্বরে বিরাট কোহলি, 16 নম্বরে শ্রেয়স আয়ার, 18 নম্বরে লোকেশ রাহুল এবং 58 নম্বরে আছেন ঈশান কিষান। এই 6 ব্যাটসম্যানই আছেন সেরা 100-তে। এছাড়া বাংলাদেশের সেরা 100-তে আছেন 8 জন। তারা হলেন 26 নম্বরে মুশফিকুর রহিম, 40 নম্বরে নাজমুল হোসেন শান্ত এবং 50 নম্বরে সাকিব আল হাসান, 57 নম্বরে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, 64 নম্বরে লিটন দাস এবং 68 নম্বরে আছেন তামিম ইকবাল, 77 নম্বরে আছেন তৌহিদ হৃদয় এবং 99 নম্বরে আছেন সৌম্য সরকার। এই দিক দিয়ে অবশ্য বাংলাদেশ সবার উপরেই আছেন। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।